আরব এমিরাতে আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে বলছি আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না এত ভুয়া এই দুর্নীতি যে কত রকম আমি শুধু দু একটা বিষয়ে সম্প্রতি অভিজ্ঞতা অর্জন করেছি বলে বলছি আরব এমিরাতে গেলাম সংযুক্ত আরব আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না এত ভুয়া কাজের লোক হয়তো সে কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট এবং জলজন আমরা দেখতেছি এই ডাক্তার হতেই পারে না এ দেখা যাচ্ছে ডাক্তার না সে কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে আমরা কতটা বাছাই করবো আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যে আমরা এটা কিছুই করতে পারতেছি না আমরা চাকরি চাই কিন্তু পরিষ্কারভাবে চাই এরকম ভুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি চাকরি দেবো কোথাও শুধু এখানে পাঠাবার জন্য ডাক্তারের সার্টিফিকেট এবং আমরা কেউ না কেউ তাকে এই সার্টিফিকেট দিচ্ছি নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি এবং এখানে বহু আছে সেটা এজেন্ট আছে সেই জোগাড় করা এরকম বহু এজেন্ট আছে এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে নিয়ে গেছে কিসের মধ্যে ফেলে দিয়ে আসছে কেউ জানে না হিউম্যান ট্রাফিকিং এর কি বিষয় বিভৎস বিষয় এবং মেয়েদের জন্য আমাদের মেয়েরা যাচ্ছে তার কি অবস্থায় ফিরে আসছে যদি সশীরে ফিরে আসতে পারে কত লাশ কোথায় চলে যাচ্ছে সেটার কোনো হিসাব নেই এই কোন দেশ বেড়ালাম আমরা